গাইস দেখুন একটা ইলিশ মাছ, ইলিশ মাছটা দেখতে কত সুন্দর লাগছে। ইলিশ মাছটা কিন্তু দাদা আমার জামাই এখনই আনছে ইলিশ মাছ, অনেক ইলিশ মাছ আনছে। আইনে বলে যে একটা ইলিশ মাছ ফ্রাই করো। জামাইয়ের কথা তো শুনতেই হয়, বেচারা কত কষ্ট করে মাছগুলা কিনে আনছে। এখন আমি মাছটা সুন্দরভাবে কাইটা পরিষ্কার করে তারপরে ফ্রাই করব। জামাইয়ের কথা যদি আমরা শুনি, জামাই কিন্তু ঠিকই আমাদেরকে অনেক ভালোবাসে। মাছটা আমি সুন্দরভাবে কাইটা পরিষ্কার করে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, মনে চায় এখন এই কাঁচাই খেয়ে ফেলি। ইলিশ মাছ কিন্তু আমার অনেক পছন্দ। মাছ ভাজার জন্য দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দেব লবণ। মাছটা সুন্দরভাবে আমি মেখে নেব। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? মাছটা আমি ভালোভাবে মেখে দশ মিনিটের মতো রেখে দিব, যেন ভিতরে লবণটা হলুদটা সুন্দর মতো বসতে পারে। আমার মতো কে কে ইলিশ মাছ ইলিশ মাছ লাভার কমেন্টে জানাবেন। মাছটা মাখা হয়ে গেছে, এখন আমি রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, মাছটার ভিতরে কিন্তু লবণ মশলা সুন্দরভাবে বসে গেছে। প্যান গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য দিয়ে দেব সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব মাছ। সরিষার তেল দিয়ে মাছ ভাজলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নেব। অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে। আমি এই পেঁয়াজটা সুন্দরভাবে মশমশা করে ভাজি করে মাছের উপরে দেব, তাহলে দেখতেও সুন্দর লাগবে, মাছ ফ্রাইটা খেতেও অনেক মজা হবে। পেঁয়াজটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
পেঁয়াজগুলো আমি একটা প্লেটে টিস্যু দিয়ে তারপর টিস্যুর উপরে উঠিয়ে নিয়েছি, যেন টিস্যুতে তেলগুলা মানে খেয়ে ফেলতে পারে। দেখুন মাছগুলা দেখতে কত সুন্দর লাগছে। এর উপর যদি আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেই তাহলে তো দেখতে আরও সুন্দর লাগে আর খেতেও অনেক মজা হবে। আর সাথে থাকে যদি শুকনো মরিচ। গাইস, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আর আপনাদের যাদের ইলিশ মাছ ভাজা খাইতে মন চায় দাওয়াত রইল, আসবেন। আল্লাহ হাফেজ।